আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু চলে আসলাম আপনাদের সকলের রিকোয়েস্টেড ড্রেস নিয়ে, অসাধারণ একটা বাংলা প্যাটেল জয়পুরি নিয়ে। দেখেন কালারটা, দেখেন ডিজাইনটা, দেখেন এইটাই কিন্তু সকলে চাচ্ছিলেন, আবারও কিন্তু রেস্টক করে ফেললাম হিউজ পরিমাণে। যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু অনেক অনেক কোয়ান্টিটি রয়েছে। সো এক এক করে দেখিয়ে দেবো এত সুন্দর সুন্দর বাংলা প্যাটেল জয়পুরের কালারগুলো, এবং যারা যেটা পছন্দ হবে অবশ্যই কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলতে হবে। থাকবে হচ্ছে ফার্স্ট ওয়ান কালারটা, অফ হোয়াইটের ভিতর সুন্দর একটা ব্ল্যাক টাইপের কন্ট্রাস্ট থাকবে, মাশাআল্লাহ অসাধারণ কিন্তু কালার কন্ট্রাস্ট। এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু পাশে আপনি এক্সট্রা একটা প্যানেল পেয়ে যাবেন, যেটা কিন্তু আপনি চাইলে হাতে বসাতে পারবেন, চাইলে কিন্তু আপনি প্যান্টেও বসাতে পারবেন। তারপর এটা চলে আসবে সম্পূর্ণ প্যান্টের কাপড়টা, প্রিন্টের ভিতর কাপড় রয়েছে এবং আড়াই গজ কিন্তু কাপড় রয়েছে প্যান্টের কাপড়। সো জামাও কিন্তু বানাতে পারবেন, এত সুন্দর একটা প্যান্টের কাপড় দিয়ে দিয়েছি। দোপাট্টা খুবই সুন্দর প্যান্টের কাপড় প্লাস কিন্তু ড্রেসের সাথে ম্যাচিং করে কিন্তু প্যান্টের দোপাট্টাটা বানানো হয়েছে। অসাধারণ একটা দোপাট্টা, ফুল কিন্তু পাঁচ হাত থাকবে লং, আড়াই হাত থাকবে বহর। ড্রেসের সাথে দোপাট্টাটা কিন্তু এক কথা অসাধারণ লাগবে। থাকবে হচ্ছে ব্ল্যাক কালারটা, সকলের পছন্দের একটা কালার, সকলের ফেভারিট একটা কালার। ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। ব্ল্যাক কালারের সাথে কিন্তু একটা প্যানেল পাচ্ছেন, অসাধারণ একটা প্যানেল। প্যান্টের কাপড়টা কিন্তু সেম থাকবে, সেম একটা প্যান্টের কাপড় পেয়ে যাবেন মাশাআল্লাহ। এগুলোর বডি কিন্তু থাকবে আপনার সিক্সটি প্লাস এবং লং থাকবে প্রায় ফিফটি প্লাস। থাকবে দোপাট্টাটা, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা কিন্তু সেম থাকবে, প্যান্টের কাপড়ের সাথে কিন্তু ম্যাচিং করা থাকবে দোপাট্টাটা, অসাধারণ একটা দোপাট্টা। তবে এগুলোর কিন্তু ফুল বডিটাই থাকবে কটনের, মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস পাচ্ছেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়। থাকবে হচ্ছে আপনার কাঠালি কালারটা, অসাধারণ একটা কালার। এগুলো কিন্তু আপনি চাইলে গায়ে হলুদেও পরতে পারবেন, চাইলে কিন্তু এমনিও পরতে পারবেন। মাশাআল্লাহ অসাধারণ একটা ড্রেস, যখন বানিয়ে পরবেন তখন কিন্তু এক কথা অসাধারণ লাগবে। এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও সুন্দর, প্যান্টেও কিন্তু হিউজ পরিমাণ কাপড়, প্রায় আড়াই গজ কাপড় রয়েছে। তারপর এটা থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটাও খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে, দোপাট্টাও কটনের, ফুল বডি কটনের, প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর যারা হোলসেল নেবেন, কোয়ান্টিটি বেশি নেবেন, তাদের জন্য তো প্রাইসটা কমে আসবে অবশ্যই। এটা থাকবে আজকের video last one colour, red colour. Red কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার, রেডের সাথে ব্ল্যাক কালার কন্ট্রাস্ট অসাধারণ। এটা থাকবে প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টাও সুন্দর। চাইলে কিন্তু আপনি প্যান্টের কাপড় দিয়েও কিন্তু ইজিলি একটা জামা বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসে কিন্তু পাশে একটা প্যানেল পেয়ে যাবেন। প্রাইস এটারও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। থাকবে দোপাট্টাটা, দোপাট্টাটাও সুন্দর, ইজিলি কিন্তু হিজাব বানিয়ে নামাজ পড়ে নিতে পারবেন। এত সুন্দর একটা দোপাট্টা এবং ড্রেস দিয়েও কিন্তু সুন্নতি ড্রেস বানাতে পারবেন। তো যার যেটা পছন্দ হয় অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।